মুয়াবিয়া মুনাফেক ছিল তার প্রমাণ। আবু বকর ইবনু আবু সাইবা এবং ইয়াহিয়া ইবনু ইয়াহিয়া আলী আলাইসাল্লাম থেকে বর্ণনা করেন যে তিনি বলেছেন, সেই মহান সত্তার শপথ যিনি বীজ থেকে অঙ্কুরোদগম করেন এবং জীবকুল সৃষ্টি করেন, নাবী সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন যে মুমিন ব্যক্তিই আমাকে ভালোবাসবে আর মুনাফিক ব্যক্তি আমার সঙ্গে শত্রুতা পোষণ করবে। সাহি মুসলিম ইফা হাদিস নং একশো চুয়াল্লিশ। আবু হুরায়রা বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী, ফাতেমা, হাসান, হুসেইন আলাইসাল্লামের দিক দৃষ্টিপাত করলেন এবং বললেন, আমি তাদের সাথে যুদ্ধরত থাকি যারা এদের সাথে যুদ্ধরত হয়, আর আমি তাদের সাথে শান্তি স্থাপন করি যারা এদের সাথে শান্তি স্থাপন করে। ফাজাইলে সাহাবা খণ্ড দুই হাদিস নং এগারোশো পঞ্চাশ, ইমাম হাম্বাল। মুস্তাদরাক আলা সাহিহাইন, হাকিম নিশিবুড়ি, অধ্যায় মান মানাকিবে আহল রাসুল সাল্লাল্লাহু আলাইসাল্লাম। যে আলী আলাইসাল্লামকে গালি দিল সে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইসাল্লামকে গালি দিল। সাহাবিরা বলেন, আমরা আলী আলাইসাল্লামের প্রতি ঘৃণা দেখে মুনাফেকদেরকে চিনতাম। ফাজাইলে সাহাবা, ইমাম হাম্বাল, হাদিস নং এক হাজার ছিয়াশি, রিয়াদ আন নাদারা, মুহিবুদ্দিন তাবারি, খণ্ড তিন আতা দুইশো বিয়াল্লিশ। মনের মধ্যে শুধু ঘৃণা রাখলে মুনাফেক হয়ে যায় হাদিস অনুযায়ী, আর যে ঘৃণার বহিঃপ্রকাশ করবে সেটাও মস্ত বড় মুনাফেক ও ইসলামের শত্রু। মুয়াবিয়া ইমাম আলী আলাইসাল্লামের সাথে যুদ্ধ করেছিল সিফফিনের যুদ্ধ। যে ইমাম আলী আলাইসাল্লামের সাথে যুদ্ধ করে সে রসুল পাক সাল্লাল্লাহু আলাইসাল্লামের সাথে যুদ্ধ করে। যে আলী আলাইসাল্লামের সাথে যুদ্ধ করে সে রসুল পাক সাল্লাল্লাহু আলাইসাল্লামের সাথে যুদ্ধ করে। রাসুল সাল্লাল্লাহু আলাইসাল্লামের সাথে যুদ্ধকারী মুনাফেক, ইসলামের শত্রু, মানবতার শত্রু। ইমাম আহম্মদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ তার লিখিত কিতাব মাসাইলে আহম্মদ ইবনে হাম্বাল দ্বিতীয় খণ্ড হাদিস নং এক হাজার আটশো ছেষট্টি পৃষ্ঠা নং একশো চুয়ান্নতে লিখেন, আল্লাহর কসম, মুয়াবিয়া ইসলামের ওপর মৃত্যুবরণ করে নাই। যখন মুয়াবিয়া হজ গিয়েছিল, সাদের হাত ধরে বলল, হে আবি ইসাক, আমার ওই জনগণ যারা হজকে পরিত্যাগ করেছি যুদ্ধবিগ্রহের জন্য, এমনকি আমরা এর প্রায় সব নিয়ম ভুলে গেছি, সুতরাং আমরা আপনার তওয়াফের অনুকরণে তওয়াফ করেছি। যখন তারা হজ শেষ করল, সে সাদকে তার বাড়িতে আলোচনা ঘরে তার সাথে গদির ওপর বসল। তারপর সে মুয়াবিয়া আলী আলাইসাল্লামকে উল্লেখ করল ও লানত দিল। সাদ বলল যে তুমি আমাকে তোমার বাড়িতে এনে তোমার সোফায় বসিয়ে আলী আলাইসাল্লামকে গালি দিতে শুরু করেছ। পঁচিশটি সাহাবীর সূত্রে প্রায় সকল হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে, রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেন, হায় হায়, সত্যত্যাগী একটা বিদ্রোহী আম্মারকে হত্যা করবে। আম্মার তাদেরকে জান্নাতের আহ্বান করবে, তারা আম্মারকে জাহান্নামের দিকে আহ্বান করবে। তার হত্যাকারী এবং যারা তার অস্ত্র ও পরিচ্ছেদ খুলে ফেলবে তারা জাহান্নামের অধিবাসী।
এক নম্বর বুখারি, আট খণ্ড পৃষ্ঠা একশো পঁচাশি থেকে একশো ছিয়াশি, দুই নম্বর তিরমিজি, পাঁচ খণ্ড পৃষ্ঠা ছয়শো উনসত্তর, তিন নম্বর মুসনাদে হাম্বল, দুই খণ্ড পৃষ্ঠা একশো একষট্টি থেকে একশো চৌষট্টি, দুইশো চৌষট্টি, তিন খণ্ড পৃষ্ঠা পাঁচ, বাইশ, আঠাশ, চার খণ্ড পৃষ্ঠা একশো সাতানব্বই, একশো নিরানব্বই, পাঁচ খণ্ড পৃষ্ঠা দুশো পনেরো, দুশো ছত্রিশ, ছয় খণ্ড পৃষ্ঠা দুশো উননব্বই, তিনশো। এই হাদিসটির সত্যতা ও সঠিকতা সম্পর্কে প্রায় সকল হাদিসবেত্তা ও ঐতিহাসিকগণ একমত পোষণ করেন। আসকালানি, ইবনে হাজর, আল্লামা সুয়ুতি লিখেছেন যে এই হাদিসটির বর্ণনা অত্যন্ত মুতাওয়াতির, অর্থাৎ এই হাদিসটি এত বেশি লোক দ্বারা বর্ণিত যে এতে কোনো প্রকার সন্দেহ থাকার অবকাশ নাই। সিফফিনের যুদ্ধে মুয়াবিয়ার নেতৃত্বাধীন বাহিনী হজরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করে দেন। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।